হ্যাঁ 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 দোকানদার, এই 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 আজকে কুক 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 কোনো গক্ত নাই, সুজা চাচা চাচা চাঁদা দে। চাঁদা আবার কিসের? কিসের চাঁদা? এইটা গা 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 গামছা ভাইয়ের চাঁদা। গামছা ভাই? ওইটা আমার কোন হালায় নতুন জন্ম নিছে নাকি? এত ভাইয়ের মধ্যে আবার গামছা ভাই করে নতুন ব্র্যান্ড চালু করলি? চুপ চুপ কর, অযথা বেশি বেশি কথা করিস না। এখনই দোকান কি কি ক্লিয়ার করে দিব। কি কি ক্লিয়ার কর, এখনই দোকান কি কি ক্লিয়ার কর,
হরি হে মাধব, স্নান করব না গা ধোব?
ক্লিয়ার কর। আহা বাবা, এরা তো সাদাবাজ না, এরা তো ক্লিনার ভাই। আরে হা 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 হাবলা, এ কি করছিস? তোদের বললাম দোকানের মাল সব লুট করে নিতে, নেন নেন নেন, আ আর তোরা ঝাড়ু দিতেছি। বস, আপনি তো বললেন দোকান ক্লিয়ার করো, তাই আমরা ঝাড়ু দিলাম। এখনই দোকান কি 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 ক্লিয়ার কর। এই গামছা ভাইয়ের বাহিনী, আমার ঘরেও এসে একবার ঝাড়ু দিয়ে যেও, অনেকদিন পরিষ্কার করি রাই। চা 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 না, চাই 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 চাঁদা চাই।
Di Guli Animation the World. Di Guli Animation the World.